দেখো, ইনভার্স ত্রিকোণমিতির সেকেন্ড লেকচার। মূলত গত ক্লাসে এক নম্বর অঙ্ক সলভ করছে, আজকে দুই নাম্বার। তো লিখছে কি, প্রমাণ করো যে sine inverse one by three plus cos inverse root over two by three equal tan inverse two। এটা তোমাকে ফাইনালি প্রমাণ করতে হবে। এখন আমরা দুইয়ের এক সলভ করতেছি। দুইয়ের এক নাম্বার লেফট সাইড দিয়ে অঙ্ক শুরু করলাম। তাহলে কি দেওয়া আছে? সাইন ইনভার্স। সবার মনোযোগ এখানে, এটা বুঝলে মোটামুটি এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম প্রবলেম দেখবা সলভ হয়ে গেছে। Cos inverse root over two by three আমার টেনে কনভার্ট করতে হবে। এখন আমি এটারে, এটা তো সাইনে দেওয়া আছে, এটা তো কজে দেওয়া আছে, sine inverse plus cos inverse এর কোনো সূত্র কিন্তু নাই। তোমাদের সূত্র পড়াইছি কি কি? টেন ইনভার্স এক্স মনে আছে গত ক্লাসে? Tan inverse x plus tan inverse y অথবা মাইনাস, নয়তো বা সাইন ইনভার্স এক্স প্লাসের সাইন ইনভার্স ওয়াই, নয়তো বা মাইনাস কজ ইনভার্স এক্স প্লাসের কজ ইনভার্স ওয়াই অথবা মাইনাস। হয় টেন টেনের সূত্র জানো, নয়তো বা সাইন সাইনের জানো, নয়তো বা কস কজে জানো। একটা সাইন একটা কজের কোনো সূত্র জানো না, তবে একটা সম্পর্ক জানো। যেহেতু বলতেছি কথাগুলো একটু রিপিট করে দিলাম। সাইন ইনভার্স এক্স প্লাসের কজ ইনভার্স এক্স, এটা সূত্র না, এটা সম্পর্ক ছিল, গত ক্লাসে লেখাইছিলাম। Sine inverse x plus cos inverse x equal pi by two। তো আমার তো এক্স এক্স মিলতেছে না, সো সম্পর্ক তো প্রশ্ন ওঠে না। আমার রাইট সাইডে মিলাতে হবে টেন, সেজন্য আমরা যেটা করব, এই সাইনটাকে টেনে কনভার্ট করব। দেখো কনভার্টের ব্যাপারটা আমি কিভাবে করতেছি। এই হচ্ছে তুমি কনভার্টের আগে ত্রিভুজ অঙ্কন করবা, নিচে নিচে করলেও পারো, পাশাপাশি করলেও পারো। আমি নিচে নিচে করলাম। এখন যদি এটা কোণ হয়, বোঝার চেষ্টা করো, সাইন মানে কি? সাইন মানে লম্ব বাই অতিভুজ, মনে আছে? সাগরে লবণ অতি, তাহলে সাইন মানে লম্ব, তাহলে এটা কিন্তু লম্ব আর এটা অতিভুজ। তোমাদের পক্ষে কি আমার ভূমি বের করে দেওয়া সম্ভব? ওই যে ছোটবেলা পিথাগোরাসের সূত্র পড়ছিলা, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে ভূমি স্কয়ার ইকুয়াল কি হবে? অতিভুজ স্কয়ার মাইনাস কি? লম্ব স্কয়ার। তাহলে three square minus one square eight হবে। স্কয়ারটা ওই পাশে গেলে রুট ওভার হবে, তাহলে root over eight. Root over eight মানে টু রুট ওভার টু। তোমরা মুখে মুখে কথাটা কি বুঝতে পারছো? আমি লম্ব জানি আর অতিভুজ জানি, পিথাগোরাসের নাইন টেনের থিওরি দিয়ে আমরা ভূমি বের করছি। ওকে, যেহেতু আমি ভূমি বের করতে পারছি, এখন আমি টেনে কনভার্ট করতে পারবো। তাহলে টেন ইনভার্স, টেন মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে এখানে ওয়ান আর ভূমি টু রুট ওভার টু। কথা কি clear? So sine inverse one by three লেখা যেই কথা, tan inverse one by two root over two লেখা কি একই কথা। আবার এটার জন্য আমরা আরেকটা ত্রিভুজ কনসিডার করলাম। এই হচ্ছে ত্রিভুজ, এটারে কোণ ধরলাম, কথা বুঝো। কজ মানে কি? ভূমি বাই অতিভুজ না? ভূমি কিন্তু টু না, রুট ওভার টু, অতিভুজ কিন্তু থ্রি না, রুট ওভার থ্রি। তাহলে আমরা কি লিখতে পারি? রুট ওভার টু হবে এটা, রুট ওভার থ্রি হবে এটা। এখন তোমরা বলো লম্ব কি হবে? লম্ব হবে এটা স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার, তাহলে root over three square minus root over two square, that means three minus two মানে ওয়ান। ওয়ান কে রুট ওভার করলে ফাইনালি কি হবে? ওয়ানই হবে। এটা না বুঝলে বলো, আমি আর একটু এক্সপ্লেন করি। হ্যাঁ বুঝছেন? আচ্ছা, এখন আমরা টেনে কনভার্ট করব। তাহলে অতএব টেন ইনভার্স, টেন মানে কি? লম্ব বাই ভূমি, মানে one by root over two. এখন সূত্র অ্যাপ্লাই করো, tan inverse x plus tan inverse y। তাহলে tan inverse x plus tan inverse y সূত্র হচ্ছে tan inverse x plus y by one minus x y। তোমরা যদি ক্যালকুলেটরে চাপো গিয়ে দেখবে ফুলটুকুর রেজাল্ট একসাথে রুট ওভার টু আসছে, চেক করে দেখতে পারো। টেন ইনভার্স টু, আমাদের রাইট সাইড কি দেওয়া আছে? এটাই দেওয়া আছে। অতএব right side equal sorry left side equal right side, proved. Clear? তো দুইয়ের পরের যে অঙ্কগুলো আছে অক্ষরপত্রের, মানে দুইয়ের দুই তিন চার পাঁচ সবগুলো এইচ ডব্লিউ অবশ্যই করবা এটার মতোই। আবার এটার মতো আরেকটা অঙ্ক করে দিচ্ছি, তাহলে তোমাদের ব্যাপারটা আরেকটু ক্লিয়ার হলো। হ্যাঁ, দুইয়ের ছয় নাম্বার, দুইয়ের ছয় একেবারে সেম প্যাটার্নের ম্যাথ, তাও আবার একটু রিপিট করলাম। তোমার sec inverse sec inverse thirteen by five, তারপরে দেওয়া আছে minus cosec inverse root over five by two. তো আমাকে প্রমাণ করতে হবে টেন ইনভার্স, আগেরটার মতোই ত্রিভুজে কনভার্ট করব, করে টেনে দিব। তাহলে ব্যাপারটা দাঁড়াবে হচ্ছে আগে ত্রিভুজ, এই হচ্ছে ত্রিভুজ। বলো সেক মানে কি? সেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি। তাহলে এটা হচ্ছে অতিভুজ তেরো আর ভূমি হচ্ছে ফাইভ। ক্যালকুলেশন করো, লম্ব বের করো, এটা স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার, তাহলে একশো উনসত্তর মাইনাস পঁচিশ একশো চুয়াল্লিশ, রুট ওভার করলে বারো হবে। সো এটা বারো হইলো। এখন তুমি টেন ইনভার্সের সূত্র অ্যাপ্লাই করো। টেন ইনভার্স মানে লম্ব বাই ভূমি, বারো বাই পাঁচ। এটার জন্য তুমি ত্রিভুজ তৈরি করো, এই হচ্ছে ত্রিভুজ। এটারে কোন ধরছি, একটু কোণের সিম্বলটা দিয়ে নিবা। কোসেক মানে কি? অতিভুজ বাই লম্ব, অতিভুজ রুট ওভার ফাইভ, লম্ব হচ্ছে টু। তাহলে আমাকে ভূমি বের করতে পারবা, তাহলে এটা স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার, ওয়ান থাকবে, ওয়ান কে রুট ওভার করলে ওয়ানই হবে। তাহলে আমরা মাইনাসের টেন ইনভার্স লম্ব বাই ভূমি। এখন সূত্র অ্যাপ্লাই করবা, tan inverse x minus tan inverse y। তাহলে সূত্র হবে tan inverse x মাইনাসের one by one plus x y, এই হচ্ছে ওয়ান প্লাসের এক্স ওয়াই। এখন যেটা করব টেন ইনভার্স, তোমরা এটা কিন্তু টু হবে, আমি ভুল করে ওয়ান লিখছি, কারণ এটা তো two by one that means two হবে। তাহলে tan inverse x minus y by one plus x y. তোমরা ক্যালকুলেটরের চাপো, ক্যালকুলেটর চাপ লিখে দেবা, রাইট সাইড তোমরা পেয়ে গেলা টু বাই টোয়েন্টি নাইন। অতএব right side equal tan inverse two by twenty nine, অতএব লেফট ইকুয়াল রাইট ইকুয়াল হচ্ছে আমাদের কি করতে বলছে, তোমার প্রমাণ করতে বলছে, প্রুফড। অঙ্কগুলো কি কঠিন? সমকোণী ত্রিভুজের কাহিনীটা জাস্ট জানতে হবে। দুইয়ের দশ নাম্বারটা ফুল চ্যাপ্টারের জন্য গুরুত্বপূর্ণ math. Sine inverse three by five plus half cos inverse five by thirteen minus cot inverse two equal tan inverse twenty eight by twenty nine. দেখো তোমাদের যদি করতে বলি, এটা তো ইজি ব্যাপার। কেন ইজি ব্যাপার? টেনে নিতে হবে, সাইন রে তুমি টেনে কনভার্ট করতে পারো, কস রেও তুমি টেনে কনভার্ট করতে পারবা। প্রবলেমটা হচ্ছে কস রে টেনে কনভার্ট করলে তো হাফ থাকবে, তুমি তো tan inverse x plus tan inverse y সূত্র লিখতে পারবে না, কার জন্য? এই হাফের জন্য। তোমরা আমার কথা কি বুঝতে পারছো? তুমি তো সাইন রে টেনে কনভার্ট করার থিওরি জানো, আগে দুটো অঙ্কতে করাইছি। কসেরও তো তুমি টেনে কনভার্ট করতে পারবা, কটেরও তো এমনি করা যায়, জাস্ট উল্টাই ফেললেই হয়। প্রবলেমটা হচ্ছে tan inverse x plus half tan inverse y এর কোনো সূত্র নাই। এই হাফটা থাকার কারণে ওই নর্মাল যে প্রসিডিউরে এক নাম্বার দুই নাম্বার যে প্যাটার্নে করাইছিলাম সে প্যাটার্নে এটা হবে না। এখন প্রবলেম হচ্ছে হাফটুকু নিয়া। এখন হাফটুকু নিয়া যেটুকু প্রবলেম এটুকু আমরা আগে করে নিব। তাহলে আমরা ধরি half cos inverse five by thirteen equal হচ্ছে আমি থিটা ধরলাম। তাকায়েন, এই টু এর সাথে থিটা গুণ করলে cos inverse five by thirteen equal two theta. এখন যদি থিটা এই পাশে নিয়ে আসি বা cos inverse ওই পাশে নিয়ে যাই, তাহলে ব্যাপারটা কি হবে? Five by thirteen equal cos two theta. তোমরা জানো কিনা জানি না, cos two থিটার অনেকগুলো সূত্র আছে। এক নাম্বার সূত্র cos square theta minus one, দুই নাম্বার হচ্ছে two cos square theta minus one. Sorry, আমি প্রথমটা ভুল বলছি। cos two থিটার প্রথম সূত্র হচ্ছে cos square minus sin square, দুই নাম্বার সূত্র হচ্ছে টু cos square minus one, তিন number one minus two sin square. Okay, তারপরে চার নাম্বার হচ্ছে one minus tan square by one plus tan square. আমি এতগুলা সূত্রের মধ্যে আচ্ছা একটু লিখি, তাহলে তোমাদের সিলেক্ট করতে সুবিধা হবে। cos two থিটার সূত্র cos square theta minus sin square theta, তারপরে two cos square theta minus one, one minus two sine square theta, one minus tan square theta by one plus tan square theta. এই চারটাই কস টু এর সূত্র। এক নাম্বার ইউজ করব না, আমাদের ইন্টেনশন কি? ইন্টেনশন হচ্ছে আমরা টেনে কনভার্ট করব। তাহলে এটারে ইজিলি এই সূত্র দেওয়া মানে তো টেনে কনভার্ট হয়ে যাওয়া, ঠিক না? সেজন্য আমরা এখানে চার নাম্বার সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে হলোটা কি, five by thirteen equal one minus tan square theta by one plus tan square theta. এখন তোমরা কোনাকুনি গুণ করে দাও, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, তাহলে হবে কি five plus five tan square theta equal, এটার সাথে এটা গুণ করলে তেরো মাইনাস তেরো টেন স্কোয়ার থিটা। টেনগুলোর এক পাশে নিয়ে আসো, তাহলে হবে ফাইভ টেন স্কোয়ার থিটা প্লাসের তেরো টেন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে তেরো মাইনাস পাঁচ। ওকে, এখন যেটা করব সেটা হচ্ছে ফাইভ আর থার্টিন যোগ করলে কত হবে? এইটিন হবে। এইটিন টেন স্কোয়ার থিটা, এটা মাইনাস এটা ইকুয়াল কি হবে? এইট হবে। এখন tan square theta equal eight by eighteen, কাটাকাটি করলে ফোর বাই কি হবে? নাইন হবে। এখন আমরা যেটা করব, তোমার tan theta equal root over four by nine, তাহলে টেন থিটা ইকুয়াল হচ্ছে টু বাই থ্রি। থিটা এই পাশে রেখে টেনটাকে ওই পাশে নিয়ে গেলাম, tan inverse two by three. তাহলে থিটা মানে কি? Basically half cos inverse five by thirteen. তাহলে আমরা প্রমাণ করলাম কজের হাফ কজ ইনভার্সকে টেনে কনভার্ট করছি, কিন্তু half cos inverse five by five by thirteen লেখা যেই কথা, tan inverse two by three. এখন তোমাদের আগের যে নিয়ম ছিল সেই নিয়মে জাস্ট করবা। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে? লেফট সাইড, লেফট সাইডে দেওয়া ছিল কি sine inverse three by five plus half cos inverse five by thirteen, তারপরে হচ্ছে মাইনাস কট ইনভার্স টু। তাকান, এখানে ত্রিভুজের কাহিনী ঘটবে নাকি? তাহলে এই ত্রিভুজ অঙ্কন করলাম, এটারে কোণ ধরলাম, সাইন মানে লম্ব বাই অতিভুজ, এটা থ্রি এটা ফাইভ, কাজ টাজ করলে five square minus three square মানে ষোলো, এর মানে ফোর হবে। তাহলে আমরা টেন ইনভার্স কি লিখতে পারি? Three by four. আচ্ছা, এটুকু মানে কত? এটুকু মানে হচ্ছে প্রমাণ করছি tan inverse two by three. R cot ইনভার্সকে তাকাও, একবারে কিন্তু লেখা যায়, কট ইনভার্স হচ্ছে টেন ইনভার্স জাস্ট উল্টাই দিবে, এটা নিচে ওয়ান আছে, তাহলে ওয়ান বাই কি হবে? টু হবে। এখন প্রথমে এই দুইটা সূত্র লিখো, তারপর এটা করো, দেখবা উত্তর মিলে গেছে।
তাহলে টেন ইনভার্স, কেউ একজন ক্যালকুলেটর চাপ দাও তো, দেখা কত হয়, থ্রি বাই ফোর প্লাস এর two by three by one, মানে x tan inverse x plus tan inverse y, tan inverse x plus y by one minus x y, okay. আর এখানে এটা আপাতত থেকে গেল হাফ। এখন এখানে যোগ বিয়োগ করলে টেন ইনভার্স এই থ্রি থ্রি ভ্যানিশ, লসাগু যাবে বারো, বারো এটা দিয়ে এটা ভাগ করলে তিন নয়, তাহলে নাইন প্লাস এটা দিয়ে এটা ভাগ করলে চার আট, আর নিচে হাফ হবে, একবারে যোগ বিয়োগ করে লিখে ফেলছি টেন ইনভার্স টু। এটা থেকে আমরা কাজ করলে টেন ইনভার্স তোমার সতেরো বাই বারো, তাহলে সতেরো বাই ছয় হবে, minus tan inverse, tan inverse মূলত এটা হাফ ছিল, হাফ। আবার সূত্র যাবে না, tan inverse x minus tan inverse y, নাও আবার সূত্র লিখো, tan inverse x minus y সতেরো বাই ছয় মাইনাস বারো বাই ওয়ান প্লাস সতেরো বা ছয় ইন্টু হাফ। এটুকুকে ক্যালকুলেট করো, রাইট সাইড পাওয়া যাবা, অবশ্যই চেক করে দেখো ঠিক আছে কিনা। তাহলে এটাই আমাদের রাইট সাইড, অতএব লেফট সাইড ইকুয়াল কি right side. Cos two থিটার দেখেন, cos two থিটার এরকম one minus tan square by one plus tan tan square সূত্র আছে, আবার তোমার sin two থিটারও সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে two tan theta by one minus tan square theta. এরকম কিন্তু দুই জায়গায় স্কোয়ার নাই। সো আগের অঙ্কর মতো দইরা তুমি যেমন ওটাকে cos two theta দইরা পরে তুমি tan এ কনভার্ট করছিলা, এটা পসিবল না। সেজন্য এই অঙ্কটা তোমাকে যেটা করতে হবে, আমরা লেফট সাইড দিয়ে শুরু করব। Sec inverse root over five প্লাসের half sin inverse four by five minus sin inverse one by root over five. আমরা সেকের প্রথমে টেনে কনভার্ট করব। টেনেই কেন? রাইট সাইডটা টেনে আছে, তাহলে ওই ত্রিভুজের থিওরি, এই হচ্ছে ত্রিভুজ অঙ্কন করলাম, এটা কোণ, তাহলে সেক মানে কি ছিল? অতিভুজ বাই ভূমি, তাহলে root over five by one. চলো তাহলে এটা কি হবে? এটা স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার, সব মিলে দিলে টু হবে। ওকে, আচ্ছা গেল এইটুকু। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? টেন ইনভার্স লম্ব বাই ভূমি। লম্ব বাই ভূমি মানে কি তোমার টু বাই ওয়ান। উত্তরের সাথে কিন্তু মিলা গেছে, খেয়াল করছো? টেন ইনভার্স কি আছে? টেন ইনভার্স তোমার টু আছে। এরপরে আমরা যেটা করব, এটারে কিছু করা যায় না, এটা নিয়ে তোমাদের সাথে ব্যাখ্যা দিছি যে তুমি cos two থিটার একটা সুন্দর ডায়াগ্রাম করে একটা সূত্র আছে, কিন্তু sin two থিটার এরকম সূত্র নাই। তো আমরা যেটা করবো, এটা সম্ভবত প্লাস ভুলে গেছি আমি, এখানে যেটা করবা, হাফ সাইন ইনভার্স এটা যেভাবে আছে এভাবেই থাকুক, প্লাসের half sine inverse four by five. এটারে তোমরা এক কাজ করো, টেনে কনভার্ট করো। টেনে কনভার্ট করলে লাভটা কি হবে একটু পরে বলতেছি। এটাকে ত্রিভুজে কনভার্ট করলাম, তারপরে সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, তাহলে এটা বাই হচ্ছে এটা, এটা স্কোয়ার মাইনাস এটা স্কোয়ার মানে ফোর থাকবে, that means two. তাহলে আমরা যদি টেনে কনভার্ট করি তাহলে টেন ইনভার্স লম্ব বাই ভূমি, তাহলে ওয়ান বাই টু। কথা বুঝো, আমরা টেনে কনভার্ট করলাম, টেন টেনে কেন কনভার্ট করলাম সেটার উত্তরে যে এখন পাবা, টেন ইনভার্স টু প্লাসের half sine inverse four by five. দেখো যখন এটা থেকে উত্তর চলে আসছে তখন আমি মাথার মধ্যে এটা অ্যাপ্লাই করছি, যে কোনো মূল্যে এটা আর এটা কাটাকাটি যাবে। কাটাকাটি কখন করতে পারবা? যখন এটা half sine inverse four by five আছে, এটা half sine inverse four by five হবে, ঠিক না? তো আমি হাফ তো আনতে হবে, আমি প্রথমে সাইন কে টেনে কনভার্ট করছি, সাইন কে টেনে কনভার্ট করা এখানে আমি মাইনাসের হাফ দিয়া টু দিলাম। বলেন এখন তোমরা যে চারটা ইকুয়ালের যে সূত্র ছিল two tan inverse x equal কিন্তু সাইন ইনভার্স একটা সম্পর্ক ছিল, মনে আছে? Sine inverse two x by one plus x square. Okay, two tan inverse x equal sine inverse two x by one plus x square. এখন আমরা এই যে হাফ দিয়ে যখন টু দিচ্ছ, টু টেন ইনভার্স এটা এক্স, টেন ইনভার্স এক্স, এখন যেটা করবা সেটা হচ্ছে সূত্র অ্যাপ্লাই করো। তাহলে overall tan inverse two plus half sine inverse four by five মাইনাসের half sine inverse two x, two x by one plus x square. তোমরা ক্যালকুলেটর চাইপা দেখো, এটুকু রেজাল্ট হবে ফোর বাই ফাইভ। তাহলে টেন ইনভার্স টু প্লাসের half sine inverse four by five মাইনাসের half sine inverse four by five, এটা এটা ভ্যানিশ। তাহলে আমার থাকতেছে কত? টেন ইনভার্স টু। অতএব right side equal left side. তোমরা অঙ্কটা বুঝতে পারছো? এখন যদি তোমরা দুইয়ের অঙ্কগুলা বাসাই করো সব কয়টা পারবা। আগে পরে অভিজ্ঞতা যেটা করলাম যে এখান থেকে প্রথম দুটো অঙ্ক করার পরে দশ নাম্বার আর বারো নাম্বার এই দুই প্যাটার্নের ম্যাথ নিয়ে ওদের প্রবলেম হয়, না হলে আর প্রবলেম হবে না। বাসা অবশ্যই করো। হ্যাঁ, এটা টাইপ টু এর ম্যাথই। তিনের এক নাম্বার হচ্ছে প্রমাণ করো যে sec square theta plus tan square theta equal twenty five. আমরা তিনের এক করি প্রথম, তারপরে তিনের পাঁচ করব। তাহলে আমাদের কাছে দেওয়া আছে তিনের এক করতেছি, তোমার দেওয়া আছে বলতে কি লেফট সাইড দিয়ে শুরু করবো, এখানে তো দেওয়া আছে কিছু নাই। Left side equal sec square tan inverse four plus tan in মানে tan square sec inverse three. Sec square theta equal কি ছোটবেলা পড়ছিলাম sec square theta plus plus না minus minus sec square theta minus tan square theta equal হচ্ছে ওয়ান। সেই সূত্র অনুপাতে আমরা কি লিখতে পারি? sec square এটা theta one plus tan square theta, আবার sec square theta এটা tan square theta, tan square theta equal সূত্র কি sec square theta minus one. Nine টেনের সূত্র যেটা sec square minus tan square equal one, ওইখান থেকে দুইটা সূত্র পাইতাম, একটা হচ্ছে sec square equal হচ্ছে ওয়ান প্লাস tan square, আর এটা হচ্ছে tan square equal হচ্ছে কি sec square theta minus one। এই হচ্ছে sec square theta minus one, প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান ভ্যানিশ। এখন দেখো এটারে কিন্তু আমি এইভাবে লিখতে পারি tan tan inverse four এর উপরে square plus sec sec inverse sec inverse three এর উপরে square, tan tan inverse vanish থাকবে কি four square plus sec sec inverse vanish three square, ষোলো প্লাস নয় মানে পঁচিশ, অতএব right side equal twenty five মিলছে, অতএব left side equal right side equal হচ্ছে প্রুফড। দেখো পরেরটা করে একসাথে তুলবা, তিনের পাঁচ sine square theta plus minus cos square theta equal হচ্ছে টু বাই নাইন, যেখানে এ বি সি সমকোণী ত্রিভুজ। আমরা তিনের পাঁচে ওরা একটা সমকোণী ত্রিভুজের কথা বলছে, আঁকলাম সমকোণী ত্রিভুজটা। এই সমকোণী ত্রিভুজের কোণ বি হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে আমরা এটা ফিক্সড হইল, কোণ বি হচ্ছে নব্বই ডিগ্রি। তো এ আর সি তুমি তোমার মতো করে নিতে পারো। হ্যাঁ, তাহলে আমি এটাকে এ ধরলাম, এটাকে সি ধরলাম। এখন ওদের কথা মতো নামগুলা লিখি, এস সি ইকুয়াল হচ্ছে এক্স, মানে তাহলে অতিভুজের মান এক্স, এ বি তোমার রুট টু আর বিসি হচ্ছে রুট ওভার ফাইভ। আচ্ছা, মোটামুটি আমরা এইটুকু পাইছি। তোমরা কিন্তু সমকোণী ত্রিভুজের সূত্র দিয়ে এক্স এর মান বের করতে পারবা। তাহলে আমরা প্রথমে এক্স এর মান বের করে নিব। হ্যাঁ, তো লিখে নিবা সমকোণী ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে ক্ষেত্রে এক্স ইকুয়াল হচ্ছে root over two square plus root over five square, তাহলে four plus five nine three, X এর মান আমরা থ্রি পাইলাম। এখন লেফট সাইড দিয়ে অঙ্ক করবা, রাইট সাইড বের করবা। অতএব লেফট সাইড ইকুয়াল কি দেওয়া আছে sine square cos inverse one by x, তারপরে minus cos square Sine inverse one by root over x। তোমরা সাইন স্কোয়ার থিটা ইকুয়াল কি one minus cos square theta, একটু আগে যে সূত্র ইউজ করছি sine square plus cos square equal হচ্ছে ওয়ান। ওয়ান বাই এক্স এর পরিবর্তে আমরা মান বসাই দিই, এক্স এর মান কত বের করছো? থ্রি বের করছো। আচ্ছা, তারপরে মাইনাস কস স্কোয়ার থিটা মানে ওয়ান মাইনাস হবে, কিন্তু মাইনাসের পরে চিহ্নের পরিবর্তন হয়, সেজন্য plus sine square sine inverse one by root over three। এই প্লাসের ওয়ান মাইনাসের ওয়ান ভ্যানিশ, এই কস কস ইনভার্স ভ্যানিশ, থাকবে ওয়ান বাই থ্রি এর উপরে স্কোয়ার, কিন্তু এই স্কোয়ারটা sine sine inverse vanish, one by root over three এর উপরে স্কোয়ার, তাহলে ওভারঅল মাইনাসের ওয়ান বাই নাইন আর এটা ওয়ান বাই থ্রি, লসাগু যাবে নাইন, থাকবে মাইনাসের ওয়ান প্লাসের থ্রি, টু বাই নাইন। আমাদের রাইট সাইডের সাথে মিলছে মোটামুটি। আমাদের এই টাইপ কমপ্লিট সেভেন এর জন্য।